স্যার যেহেতু কদমতলা থানাটার কিছুটা অংশ পড়েছে সীমান্ত এলাকা স্যার কীভাবে প্রস্তুতি চলছে প্রশাসনের পক্ষ থেকে স্যার সবাইকে নমস্কার সামনেই পনেরোই আগস্ট স্বাধীনতা দিবস স্বাধীনতা দিবস আমাদের নিরাপত্তা সংক্রান্ত বিভিন্ন উদ্দেশ্যগুলি আমাদের কাছে আসে এবং সেই উদ্দেশ্যগুলি আমরা যথাযথ পালন করছি যেহেতু আমার থানা এরিয়ায় বাংলাদেশ বর্ডারও করছে এবং এট্রিক বর্ডার আসম্ভ আছে সেদিকে নিরাপত্তা সংক্রান্ত সমস্ত বিষয় আমরা ভালো থেকেই দেখছি এবং নিরাপত্তা যেন বানের আগস্টের মধ্যে ভালোভাবে থাকে তার জন্য আমরা রেগুলার আমাদের নাগা যে পয়েন্টগুলি আছে সেই নাগা পয়েন্টে আমাদের বিভিন্ন যে যানবাহন যাচ্ছে সেগুলি যদি আমরাভাবে চেকিং করছি এবং আমাদের যে বর্ডার সাইট গান্ধীবাড়ি মহেশপুর বরেন্দ্রনগর এইসব সাইডে আমাদের এরিয়া পেট্রোলিং চলছে এবং আমাদের যে ডক স্পট ডক স্পট টিম ভিজিট করেছে এবং বিভিন্ন বাস স্ট্যান্ড আমাদের যে বাজার সেগুলি জনবহুল যে সমস্ত স্থানগুলি সেগুলি আমরা পর্যন্ত করছি এবং সেগুলি রেগুলারে আমরা ভিজিট করছি সেটা নিরাপত্তা একদম ভালো থাকে এবং পনেরো আগস্টের আগে যেন কোনো ধরনের অপরিচিত ঘটনা না ঘটে